বেলকুচি উপজেলা পরিষদ আয়োজিত আজকের এই সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় সম্মানিত নবনির্বাচিত চেয়ারম্যান, দুজন ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, আমার শ্রদ্ধাভাজন বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি সাইদুল স্যার, চ্যানেল ফোরামের সভাপতি ফেরদৌস রবিন, সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি জাকিরুল ইসলাম শান্ত সহ উপস্থিত আমার সহকর্মীবৃন্দ। আজকে একটা জিনিস আমি খুবই আশ্চর্য হয়েছি যে এই উপজেলা পরিষদে উনি আজকে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, সহ আজকে দায়িত্ব নিয়েছেন, কিন্তু উনি একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করতেন, সেখানে বিরাট অঙ্কের বেতন পেতেন, ওনার জীবনধারা আরও উন্নতি করতে পারতেন। তা না রেখে উনি এখানে এসেছেন। এই উপজেলা পরিষদ থেকে উনি কিন্তু চার পয়সার সুযোগ সুবিধা পাবেন না, যে সুযোগ সুবিধা উনি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পেয়েছেন। তার এই জন্য তারপরেও আজকে উনি আমাদের সঙ্গে যে মত বিনিময় সভার আয়োজন করেছেন, এই জন্য আমরা সাংবাদিকদের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই যে এই ধরনের সভা এর আগে কেউ করেনি, উনি প্রথম করেছেন। ওনার শুভ বুদ্ধি উনি যেন মঙ্গল আরও উন্নতি করতে পারেন এবং উনি জানেন যে উনি এই উপজেলা চেয়ারম্যান, এখানে এই এলাকা তার প্রধান হলো এখানে ধনাঢ্য ব্যক্তির পাশাপাশি এখানে কিন্তু অন্য অনেক আছে যারা অনেক নিম্ন আয়ের লোক আছে, যারা অনেক পরিশ্রম করে জীবন ধারণ করেন এবং উনি এই দায়িত্ব নিয়েছেন জাতির জনক বঙ্গবন্ধুর কন্যার স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য। ওনার পিতা বঙ্গবন্ধু যে স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন নাই, জাতির জনকের সে পিতা সন্তান জননেত্রী শেখ হাসিনার সেই বাস্তবায়ন করার জন্য উনি যে ডাক দিয়েছেন, সেই ডাকে সাড়া দিয়ে উনি আজকে উপজেলার চেয়ারম্যানে নির্বাচন করে সফলতা অর্জন করেছেন এবং চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এর জন্য আমরা তাকে অভিনন্দন জানাই। পাশাপাশি ওনার যাতে যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য, সেই স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন যেন বাস্তবায়িত হয় আর আমাদেরকে উনি সম্মানিত করার জন্য আমরা তাকে অভিনন্দন জানাই, প্রায় সাংবাদিকদের পক্ষ থেকে অভিনন্দন জানাই, যাতে ভবিষ্যতে ওনার দেখা থেকে অন্যান্য উপজেলাগুলো এই ধরনের মত বিনিময় সভার আয়োজন করে। আমার সাংবাদিক বন্ধুদের কাছে একটা অনুরোধ, আপনারা সাংবাদিকতা করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু হলুদ সাংবাদিকতা পরিহার করতে হবে। যেটা সত্য জিনিস সেটা লিখতে হবে। উনি যদি ভুল করেন, ওনাকে আঙুল দিয়ে দেখাতেন যে আপনি ভুল করছেন, তারপরে সংশোধন না হলে আপনারা নিউজ করেন, কোনো আপত্তি নেই। কিন্তু হয়তো একজনকে মান সম্মান হানি করার জন্য মিথ্যা নিউজ করবেন, এ ধরনের ইয়ে থেকে বিরত থাকা ভালো। সাংবাদিকতার যে আদর্শ উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে আপনি সমুন্নত করতে হবে। আমরা সেই আদর্শকে সবাই লালিত করব। আমাদের ভুল ভ্রান্তি হতে পারে, কিছু নিউজে কিছু ভুল ত্রুটি হতে পারে, সেটার জন্য আমরা যাতে সব কিছু যাচাই বাছাই, আমার স্নেহভাজন বাবু বলেছে যে সব কিছু যাচাই বাছাই করে তারপর নিউজটা দেওয়া। একজন বললো আর আপনি বসে থেকে নিউজ করবো, এই ধরনের নিউজ পরিহার করার জন্য অনুরোধ জানাই। আমি সর্বশেষে ওনার সাফল্য কামনা করে ওনার এই উপজেলা পরিষদ যেন আরও সুন্দর হয়, উনি সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নে তার অবদান রাখুক। ওনার দুজন ভাইস চেয়ারম্যান আছেন, মহিলা ভাইস চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তাদেরকে সাথে নিয়ে তার এই শুভ এই যাত্রা সফল হোক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।